ডিয়ার স্টুডেন্ট, আজ আমি class nine একটি ভাবার্থ নিয়ে আলোচনা করছি। নদী কভু পান নাহি করে নিজ জল, তরুগণ নাহি খায় নিজ নিজ ফল, গাভী কভু নাহি করে নিজ দুগ্ধ পান, কাষ্ঠ দগ্ধ হয়ে করে পরে অন্নদান, স্বর্ণ করে নিজ রূপে অপরে শোভিত, বংশী করে নিজ স্বরে অপরে মোহিত, শস্য জন্মাইয়া নাহি খায় জলধরে, সাধুর ঐশ্বর্য শুধু পরহিত তরে। দেখো, ভাবার্থ কী করে করতে হয়, যে প্রশ্নটি দেওয়া থাকবে সেই প্রশ্নটি তোমাকে খুব ভালো করে বুঝে নিতে হবে এবং এখান থেকে তুমি কি বুঝলে তার নিজের ভাষায় তোমাকে আলোচনা করতে হবে। দেখে নাও উত্তর। ভাবার্থ, শুধু নিজের জন্য প্রাণ ধারণ করা জীবনের ধর্ম হতে পারে না। পরের জন্য নিজের জীবন উৎসর্গ করার মধ্যেই মনুষ্যত্ব জন্মের পরম সার্থকতা নিহিত থাকে। এই বিশ্ব জগতে মহৎ ব্যক্তিরাই পরের কল্যাণে দেশের ও দশের মঙ্গলের জন্য নিজের জীবন উৎসর্গ করেছেন। নিজেদের আত্মবলিদানের মধ্য দিয়েই জীবনের জয়গান লিখে গেছেন তারা। নিজেদের স্বার্থকে ত্যাগ করে অপরের স্বার্থকে বড় করে দেখেছেন। মানুষের মঙ্গল চেতনাই তাদের জীবনের একমাত্র সাধনা। প্রকৃতির মতো যে সব মানুষ উদার, তারা তাদের কার্যের দ্বারা চিরকাল মানুষের মনের মন্দিরে ঠাঁই পায়। অপরের জন্য স্বার্থ ত্যাগই মনুষ্যত্বের প্রকৃত ধর্ম। ভিডিওটি হেল্পফুল হলে ভিডিওটিতে একটি লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে আমার এই ধরনের ভিডিও সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। Thanks for watching.